সংখ্যাগরিষ্ঠ জনগণের স্বার্থের কথা বিবেচনা করে কোনো বাজেটই প্রণয়ন করেনি। গবেষণা খাতে যে পর্যাপ্ত বরাদ্দ সেইটিও কিন্তু আমরা নিশ্চিত করতে পারি না। চাকরির ক্ষেত্রে আবেদনের যে ফি সেইটি প্রত্যাহার করতে হবে। বাজেট বিষয়টি একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গিগত একটি ব্যাপার, অর্থাৎ একটি রাজনৈতিক দৃষ্টিভঙ্গির অর্থনৈতিক যে বহিঃপ্রকাশ সেটি হচ্ছে বাজেট। বুর্জোয়া রাষ্ট্র ব্যবস্থা কিংবা সরকার ব্যবস্থায় ধনিক শ্রেণীর প্রতিনিধিত্বকারী রাষ্ট্র কিংবা সরকারের কাছ থেকে আজকে বাংলাদেশ যুব ইউনিয়ন যে প্রত্যাশাগুলো ব্যক্ত করেছেন, সংগঠনগতভাবে এইগুলোর সাথে আমরাও পুরোপুরি একমত। কিন্তু একটি বুর্জোয়া রাষ্ট্র ব্যবস্থা কিংবা সরকার ব্যবস্থার কাছ থেকে এই দাবিগুলো আদায় করা সত্যি কঠিন, কারণ আমরা স্বাধীনতার 50 বছর পরে এসেও বাংলাদেশে যতটুকু অগ্রগতি হয়েছে সেই অগ্রগতি ক্ষেত্রে রাষ্ট্রের কিংবা সরকারের যে ভূমিকা রয়েছে তার চাইতে এই দেশের জনগণের বিচ্ছিন্ন বা জনগণের ব্যক্তি উদ্যোগ কিংবা ব্যক্তি ভূমিকা অনেক বেশি গুরুত্বপূর্ণ ছিল। সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে ক্রমাগতভাবে যে সরকার কিংবা রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যে সরকারগুলো ছিল তারা কেউই এই দেশের সংখ্যাগরিষ্ঠ জনগণের স্বার্থের কথা বিবেচনা করে কোনো বাজেটই প্রণয়ন করেনি। এইটি প্রমাণ করার জন্য গবেষণার প্রয়োজন হয় না, কারণ আমরা যেহেতু ছাত্র সংগঠন করি, ছাত্রদের প্রতিনিধিত্ব করি, কয়েকটি বাজেটের দিকে যদি আমরা লাগাতার দৃষ্টি আরোপ করি তাহলে দেখতে পাই অর্থ বরাদ্দর পরিমাণ হয়তো বাড়ছে, কিন্তু বাজেটের যে আকার বৃদ্ধি পাচ্ছে তার সাথে তার যে আনুপাতিক হারে হ্রাস করা হচ্ছে এবং যে অর্থটি বাজেটে শিক্ষা খাতে বরাদ্দ করা হয় তার সিংহভাগ ব্যয় করা হয় অপারেটিং কস্ট হিসাবে। অর্থাৎ এই যে শিক্ষা প্রতিষ্ঠানের যে সকল শিক্ষক কর্মচারী রয়েছেন তাদের ব্যয়, তাদের বেতন ভাতার পিছনেই সিংহভাগ অর্থটি ব্যয় হয়। অর্থাৎ এখানে শিক্ষার গুণগত মান উন্নয়নের ক্ষেত্রে যে বরাদ্দ প্রয়োজন সেই বরাদ্দটি কিন্তু পর্যাপ্ত থাকে না, যার ফলে একটি মানসম্মত শিক্ষক তৈরি করা প্রশিক্ষণের মাধ্যমে সেইটিও আমরা দেখতে পাই না। আমাদের যে প্রধান বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেই বিশ্ববিদ্যালয়গুলোর গবেষণা খাতে যে পর্যাপ্ত বরাদ্দ সেইটিও কিন্তু আমরা নিশ্চিত করতে পারি না। আমরাও এর জন্য যে উপযুক্ত যে আন্দোলন কিংবা সরকারকে বাধ্য করা সেইটিও আমাদেরও সেই বাধ্য করার ক্ষেত্রেও আমাদের ব্যর্থতা রয়েছে। একই সঙ্গে বিনয়ের সঙ্গেই বলতে চাই, আমাদের যে সম্মানিত শ্রদ্ধেয় শিক্ষকগণ রয়েছেন তাদের বেতন ভাতা বৃদ্ধির জন্য তারা যতটা সচেতন, একজন শিক্ষক কিংবা গবেষক বাজেটে যখন বিশ্ববিদ্যালয়ের গবেষণা খাতে পর্যাপ্ত বরাদ্দ দেওয়া হয় না, আমার সম্মানিত শিক্ষকগণও কিন্তু সেই অনুযায়ী দাবিটি তোলেন না কিংবা সেই কথাটি কিন্তু জোরালোর সাথে আমরা শুনতে পাই না। তো আমরা সুস্পষ্টভাবে বলতে চাই যে শিক্ষা খাতে পর্যাপ্ত বরাদ্দ বৃদ্ধি এবং গতানুগতিক শিক্ষার বাইরে কর্মমুখী শিক্ষা ব্যবস্থা প্রচলন করতে হবে। একই সঙ্গে আমাদের শিক্ষার পরে কর্মসংস্থান নিশ্চিতের জন্য সরকারকে সুস্পষ্ট অনেকগুলো পদক্ষেপ নেয়ার আছে, যদিও এখানে খুব বিস্তারিত আলোচনা করার সুযোগ নেই। একই সঙ্গে আমি বলতে চাই চাকরির ক্ষেত্রে আবেদনের যে ফি সেইটি প্রত্যাহার করতে হবে। আরও কিছু বিষয় রয়েছে গুরুত্বপূর্ণ। পূর্ণ রেশনিং ব্যবস্থা যদি চালু করা যায় সেইটি অর্থনীতিতে, সামগ্রিক অর্থনীতিতে একটি গুরুত্বপূর্ণ প্রভাব রাখবে এবং পেনশন ব্যবস্থা, এই দুইটি বিষয়ই সরকার শুধু সামাজিক নিরাপত্তার ক্ষেত্রে কয়েকটি ভাতার মধ্যে যদি সামাজিক নিরাপত্তাটি সীমাবদ্ধ থাকে, সেইটি মনে হয় যে যথা উপযুক্ত নয়।